নিজের অস্ত্র আর গুলির হুঙ্কার সন্ত্রাসী জয়ের, সোশ্যাল মিডিয়ায় ট্রল। জানাবো জুলাইয়ের 36 দিন আন্দোলন দমাতে ছোড়া হয় 30 লাখের বেশি গুলি। আবু সাইদের হত্যাকাণ্ড হুমকি ও ঘুষের মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে শেখ হাসিনার সরকার। এবং সর্বশেষ জানাবো হাসপাতালে আহতদের ভিড়, মেট্রো রেল নিয়ে হাসিনার মায়াকান্না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিজের অস্ত্র আর গুলির হুঙ্কার সন্ত্রাসী জয়ের সোশ্যাল মিডিয়ায় ট্রল। পতিত স্বৈরাচার হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় কি পাগল হয়ে গেছে, নাকি নিজের পরিবারের অহংকার আর দম্ভের সেই পতন না মানতে পেরেই উল্টো সোশ্যাল মিডিয়ায় আবার নিজের অস্ত্র আর গুলির হুঙ্কার দিচ্ছেন? কথাগুলো বলছিলেন ডক্টর ইকরামুল কবির নামে একজন ফেসবুক ব্যবহারকারী। মূলত সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ফ্যাসিস্ট হাসিনার ছেলে জয় বর্তমান অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পাশাপাশি নিজের বৈধ অস্ত্র এবং গুলি থাকার কথা উল্লেখ করে একরকমের হুঙ্কারি দিয়েছেন। সম্প্রতি দুদকের অনুসন্ধানে যুক্তরাষ্ট্রে খুনি হাসিনা পুত্র জয়ের দুটি নজরকাড়া বাড়ির সন্ধান মিলেছে বাংলাদেশের আয়কর নথিতে, যেগুলোর কোনো তথ্য নেই। এসব বিষয় নিশ্চিত হওয়ার পর বাড়ি দুটি জব্দ করার উদ্যোগ নেয় দুর্নীতি দমন কমিশন দুদক। বাংলাদেশি মুদ্রায় বাড়ি দুটির দাম 53 কোটি টাকার বেশি বলে জানা যায়, যার একটি 2024 সালের 6 জুলাই, আরেকটি 2014 সালের 5 মে কেনেন ফ্যাসিস্ট জয়। বাড়ি জব্দের খবর শেখ হাসিনা পুত্রের কানে যাবার পরেই মূলত নিজের অহংকার আর উল্টো দম্ভে চ্যালেঞ্জ ছোড়ার পাশাপাশি নিজের অস্ত্রের হুঙ্কার দেন তিনি। পতিত স্বৈরাচার পুত্র জয় এরপর তার পোস্টে বর্তমান সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এমনকি তার কাছে বৈধ পিস্তল ও গুলির ভয় দেখিয়ে বলেন, আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে আমি ভীত নই, আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আর একটা কথা, আমার বাড়ি নম্বর কিন্তু 32 নয়। ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার আমার কিছুই করতে পারবে না। ফ্যাসিস্ট হাসিনা পুত্র জয়ের এই পোস্টের পর রীতিমতো তাকে নিয়ে হাস্যরসে মেতেছেন বাংলাদেশি নেটিজেনরা। সুমাইয়া খান নামের একজন লিখেছেন, মা ছেলে দুইটাই এক জাতের। 24-এর গণঅভ্যুত্থানে মা ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনা অস্ত্র ব্যবহার করে দেশ জুড়ে ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করেছে, আর এখন নিজের অপকর্ম ঢাকতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজের অস্ত্র আর গুলি থাকার হুঙ্কার দিচ্ছে জয়। এ যেন শিয়ালের গর্ত থেকে হুক্কা হুয়া ডাক। হা হা হা, পারলে দেশে আসেন, আইনের মুখোমুখি হন। তমালিকা তন্নি নামের আরেকজন জয়ের এমন এক পোস্টের স্ক্রিনশট শেয়ার করে লিখেছেন, নির্লজ্জ বেহায়া পুরো পরিবার, লাজ শরম থাকলে এভাবে নিজের অস্ত্রের হুঙ্কার কেউ দেয়? মা ছেলে মিলে জুলাই গণ অভ্যুত্থানে ১৪০০ জন ছাত্র জনতা মেরেছে, তা যেন আবার প্রমাণ করল। গর্ত থেকে চোরের মতো পালিয়ে এমন হুঙ্কার দেওয়াই যায়। এদিকে জয়ের সেই পোস্টের কমেন্ট বক্সেও তার এমন হুক্কা হুয়া ডাকে রীতিমতো ট্রোল করছেন নেটিজেনরা। শামীম রেজা নামের একজন লিখেছেন, ও পাগল হয়ে গেছে, ওরে পাবনা মানসিক হাসপাতালে পাঠাও। মাহমুদা বিন নামের আরেকজন লিখেছেন, এ তো বড় বানর, এরে চিড়িয়াখানায় কেন নিচ্ছে না? একে বিশ্ব শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, অন্যদিকে নিজের কাছে পিস্তল আর গুলি থাকায় ভয় দেখিয়ে লেজ নাড়িয়ে হুক্কা হুয়া ডাক, সব মিলিয়ে ব্যাপক ট্রোলের শিকার হচ্ছেন ৫,৫০০ খ্যাত হাসিনা পুত্র। জুলাইয়ের ৩৬ দিন আন্দোলন দমাতে ছোড়া হয় ৩০ লাখের বেশি গুলি। আবু সাইদের হত্যাকাণ্ড হুমকি ও ঘুষের মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে শেখ হাসিনার সরকার। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী ইউনিট সম্প্রতি জুলাইয়ের ছাত্র আন্দোলন নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কিছু গোপন ফোনালাপ প্রকাশ করেছে। ওই ফোনালাপে ছাত্র জনতার বিক্ষোভ দমন করতে সরাসরি প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছিলেন তিনি। হাসিনা জুলাইয়ের ৩৬ দিন শিরোনামের আল জাজিরার অনুসন্ধানী ডকুমেন্টারিতে আন্দোলন চলাকালে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের কথোপকথন, সিদ্ধান্ত এবং দমন নীতির তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, টানা ৩ সপ্তাহের সেই আন্দোলনে কমপক্ষে ১,৫০০ জন নিহত এবং ২৫,০০০-এর বেশি আহত হন। সে সময় বিক্ষোভ দমন করতে নিরাপত্তা বাহিনী ৩০ লাখের বেশি গুলি ছোড়ে। ১৮ জুলাইয়ের একটি অডিও রেকর্ডিংয়ে শেখ হাসিনাকে ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলতে শোনা যায়, আমার নির্দেশ তো আগে দেয়া হয়ে গেছে, আমি পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি। এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। তার নিজের গোয়েন্দা সংস্থা রেকর্ড করা আরেকটি কলে তাকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে হেলিকপ্টার ব্যবহার করার বিষয়টি স্পষ্ট করে বলতে শোনা গেছে। তিনি বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটা ওপর থেকে, এখন তো ওপর থেকেই যাচ্ছে। মানবতা বিরোধী অপরাধে বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম জানান, এই অভিযানের কোড নাম ছিল অপারেশন ক্লিন ডাউন। অভিযানে ড্রোন ব্যবহার করা হয়েছিল। যখন অনেক বিক্ষোভকারী একসাথে জড়ো হতো, তখন তারা তাদের হত্যা করার জন্য সেখানে হেলিকপ্টার পাঠানো হতো। আন্দোলনের প্রতীক হয়ে ওঠা ছাত্র আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। আল জাজিরার অনুসন্ধানে বলা হয়, আবু সাইদের হত্যাকাণ্ড হুমকি ও ঘুষের মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে শেখ হাসিনার সরকার। আবু সাইদের পরিবারকে হুমকি দিয়ে প্রধানমন্ত্রীর সাথে টেলিভিশনে সাক্ষাৎ করানো হয়।
শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়না তদন্ত রিপোর্ট সংগ্রহে তৎপর ছিলেন। আরেকটি অডিও রেকর্ডিংয়ে তাকে পোস্টমর্টেম করা হয়েছে কিনা তা বলতে শোনা যায়। এরপর তিনি জানতে চান, রংপুর মেডিকেল কলেজের কেন আমাদের পোস্টমর্টেম রিপোর্ট দিতে সময় লাগছে, লুকোচুরি কে খেলছে, রংপুর মেডিকেল? রংপুর মেডিকেল কলেজের চিকিৎসক রাজিবুল ইসলাম বলেন, আবু সাইদের পোস্টমর্টেম রিপোর্ট আমাকে 5বার লিখতে হয়েছে। আমি প্রতিবার রিপোর্টে লিখি, যখন জমা দিতে যাই পুলিশের মন মতো হয় না। আমার মনে হয়েছে সরকারের সর্বোচ্চ মহল থেকে আবু সাইদের রিপোর্টকে টেম্পারিং করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। সে সময় বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত এবং আহত হন বলে তিনি নিশ্চিত করেন। আল জাজিরা আরও জানিয়েছে, সরকারের পক্ষ থেকে ইন্টারনেট বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছিল যেন সহিংসতার রক্তাক্ত চিত্র আন্তর্জাতিক গণমাধ্যমে না পৌঁছায়। এর প্রমাণ মিলেছে ফাঁস হওয়া গোপন সরকারি নথিতে। তবে আল জাজিরাকে দেয়া এক বিবৃতিতে আওয়ামী লীগের একজন মুখপাত্র এসব অভিযোগ অস্বীকার করে বলেন, শেখ হাসিনা কখনোই লিথাল ওয়েপন শব্দটি ব্যবহার করেনি এবং নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী হামলার নির্দেশ দেননি। তিনি জানান, শেখ হাসিনা বিশ্বাস করেন বিক্ষোভকারীদের সৃষ্ট ক্ষতির কারণেই ইন্টারনেট বন্ধ হয়েছিল। হাসপাতালে আহতদের ভিড়, মেট্রো রেল নিয়ে হাসিনার মায়াকান্না। নির্বিচারে গুলি, গণগ্রেপ্তার এবং হাসপাতালগুলোতে আহত তরুণদের ভিড়ে 2024 সালের 25 জুলাই ঢাকার রাজপথে এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়। কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিশু কিশোর থেকে শুরু করে পথচারী বৃদ্ধ কেউই শেখ হাসিনা সরকারের নির্মমতা থেকে রক্ষা পাননি। এদিন রাজধানী সহ সারা দেশে দিনভর থেমে থেমে চলেছে গুলিবর্ষণ। হাসপাতালের বারান্দা কেঁপে উঠছিল গুলিবিদ্ধদের আর্তনাদে। সেদিনের গণগ্রেপ্তারও ছিল ভয়াবহ। স্কুলের ইউনিফর্ম পরে আসা কিশোরদেরও টেনে তোলা হয় পুলিশের প্রিজন ভ্যানে। পরিচয় না জেনে মামলা ছাড়াই তুলে নেওয়া হয় শত শত মানুষকে। ঢাকা মেডিকেল সহ রাজধানীর গুরুত্বপূর্ণ প্রায় সব হাসপাতালে ছিল গুলিবিদ্ধ মানুষের ভিড় আর আর্তনাদ। এ যেন শুধু একটি দমন পীড়নের দিন নয়, বরং Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে আরেকটি নির্মম গণহত্যার দলিল। উত্তরার হাসপাতালগুলোয় আহতদের ভিড়। 2024 সালের 18 জুলাই থেকে 25 জুলাই পর্যন্ত ঢাকার উত্তরা এলাকায় কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঘটে যাওয়া সংঘর্ষে অসংখ্য শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়। এই সময়কালে উত্তরার সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে অন্তত 867 জন আহত ব্যক্তিকে চিকিৎসা দেওয়া হয় এবং 29টি মৃতদেহ আনা হয়। এ সময় হাসপাতালগুলোতে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা চরম চাপের মধ্যে পড়েন। Bangladesh কুয়েত মৈত্রী হাসপাতালে 18 থেকে 25 জুলাইয়ের মধ্যে 265 জন আহত ব্যক্তি চিকিৎসা সেবা নেন। সেখানে 8টি মৃতদেহ আনা হয়।
সৈয়দ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে 25 জুলাই পর্যন্ত 175 জন আহত এবং 2টি মৃতদেহ আসে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহ গ্রহণ না করায় তা ফেরত পাঠানো হয়। উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে 263 জন আহত এবং 11টি মৃতদেহ আনা হয়। রামপুরার ফরাজি হাসপাতালেও হতাহতের এমন চিত্র দেখা যায়। চিকিৎসার চাপ ও রোগীর ভিড়ে হাসপাতালগুলো যেন ভেঙে পড়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। স্বাস্থ্যকর্মীরা অভিযোগ করেছিল, রোগীদের চিকিৎসা দিতে গিয়ে হুমকি আর অতিরিক্ত চাপের মুখে পড়তে হয়েছিল তাদের। আহত অনেক রোগী চিকিৎসা সম্পন্ন না করে হাসপাতাল থেকে পালিয়ে যান, কারণ তারা আশঙ্কা করতেন হাসপাতালে থাকলে হয়রানির শিকার হতে পারেন। মেট্রো রেলের জন্য হাসিনার মায়া কান্না। শেখ হাসিনার নির্দেশে শিক্ষার্থীদের ওপর ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞের মাঝেই মেট্রো রেলের রহস্যজনক আগুন লাগার ঘটনা ঘটেছিল। ভিডিও ফুটেজে যাদের দেখা গিয়েছিল তাদের শিক্ষার্থী বলে মনে হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।